হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. আচ্ছা, এটা দেখছি, এটা খুব সুন্দর, একদম বউ বউ শাড়ি দেখাবো এখন। হ্যাঁ, একদম বউ বউ শাড়ি। এটা দেখেন কি নাইস একটা রেড এর মাঝে আছে, মানে একদম সিঁদুর লাল, টকটকে সিঁদুর লালের সাথে গোল্ডেন জারি সুতোর কাজ করা। যারা ওয়েডিং এ পড়তে চান, এটা হচ্ছে নিজের ওয়েডিং এও পড়তে পারবেন। এত এত প্রিটি। এটা কি 100 কাউন্ট নাকি? এটা অনেক সুন্দর হয়েছে, দেখেন একদম গোল্ডেন জারি সুতোর অল ওভার শাড়িতে, কোনো জায়গায় বাদ নাই। হ্যাঁ, কোনো জায়গায় বাদ নাই, একটা ইঞ্চি একটা কর্নারও বাদ নাই। মানে হচ্ছে ফুল শাড়িতে আপনার গর্জিয়াস ওয়ার্ক করা, যেটা হচ্ছে একদম বউ শাড়ি। হ্যাঁ, এটার নামই হচ্ছে বউ শাড়ি দিয়ে দিলাম, ঠিক আছে? এটার নামটাই বউ বউ শাড়ি দিয়ে দিলাম। এরকম এখন হচ্ছে বউ বউ সাজতে ইচ্ছা করে, ঠিক আছে? বউ শাড়ি দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর একটা রেড এর combination, my god, this is a bomb, ঠিক আছে? এত সুন্দর, এত সুন্দর, it's bomb, actually it's bomb, মানে একদম ডিফারেন্স ফাটাই দিছে আজকে। ওকে, অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, অ্যান্ড এটাও 84 কাউন্টের, প্রাইস থাকছে 19,500 মাত্র।
19,500।
আমি সরো 500 প্রাইস যাবে 19,500। আমি ভাবছি মিনিমাম 25-26 হাজার হবে, কারণ এটা কিন্তু ফুল অল ওভার কাজ করা, মানে পুরোটা শাড়ির কোনো জায়গায় কিন্তু বাদ নাই যেটা কাজ করা নাই। হ্যাঁ, ফুল শাড়িতে কাজ, ওয়ান কাইন্ড অফ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ওয়েবসাইট থেকে কালেক্ট করে আরো 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা একদম অরেঞ্জ অ্যান্ড মেজেন্টার কম্বিনেশন। অরেঞ্জ অ্যান্ড মেজেন্টা আমাদের পেজে one of the most hit collections. So এটা যতবারই আসে সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশনস, ততবারই hit. Okay, so it's very beautiful orange and মেজেন্টার একটা নাইস কম্বিনেশন। মেজেন্টা থাকছে আঁচলে, দেন হচ্ছে বডিতে দেখে খুব সুন্দর একটি অরেঞ্জ অ্যান্ড হচ্ছে মেজেন্টা কম্বিনেশনের মাঝে অল ওভার শাড়িতে কাজ করা। এগুলো সব কিন্তু আপনার 84 কাউন্টে আছে। হ্যাঁ, all are 84 count. Just look at this beautiful saree, একদম আপনার খুব সুন্দর অরেঞ্জ অ্যান্ড খুবই নাইস একটা ম্যাজেন্টা কম্বিনেশনের মাঝে। হ্যাঁ, this is bomb, actually it's bomb, মানে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটি ব্লাউজ পিস। এই যে এই যাচ্ছে ব্লাউজ পিস, প্রাইস যাবে এটার
16,000।
16,500 টাকা। হ্যাঁ, ইস, কি সুন্দর লাগতেছে শাড়িটা না, একদম টকটকে টকটকে গাঁদা ফুল, সুন্দর একদম অরেঞ্জ কালার, ম্যারিন্ডা অরেঞ্জ, সব colour combination, all colour combination. আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। This is another saree and এটা খুব সুন্দর একটা ডার্ক পার্পল কালার, বেগুনি কালার যেটাকে বলে, একদম ডার্ক পার্পল কালার কম্বিনেশনের মাঝে আছে। এ আসছে আপনার আঁচলটা। হ্যাঁ, এখানে ম্যাট সুতোর কাজ করা আছে, অল ওভার আঁচলে খুব সুন্দর একদম ম্যাট সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িটা একটু দেখাই দিচ্ছি, এই যে অল ওভার শাড়ি, ফুল শাড়িতে খুবই সুন্দর একটি ডিজাইনের মাঝে আছে। Look at this, ফুল শাড়িতে খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে আপনার বেসিক্যালি ম্যাট সুতো, যারা ম্যাট নিতে চান ম্যাট নেবেন, যারা গোল্ড গোল্ডের কাজ করা নিতে চান, মানে গোল্ডের যে জারির কাজটা আছে, কস পোস্টিং এ লাইভ করছিলাম সো দেখতে পারি নাই। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা বেগুনি কালার, হ্যাঁ এটা বেগুনি, it's kind of burgundy, হ্যাঁ কাইন্ড অফ বার্গেন্ডির মধ্যে আছে। ব্লাউজ পিস কই লুকায় রাখছো? ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি। This is very beautiful blouse piece and price থাকছে এটা 18,500 টাকা।
18,500।
হ্যাঁ, প্রাইস যাচ্ছে 18,500 টাকা অনলি। ওকে, অ্যান্ড ফাইনালি এটা তো পুরাই বম। এই কালারটা মনে হয় ফার্স্ট টাইম আসছে, এটা কাইন্ড অফ লাইক অলিভ আবার গোল্ডেন, মানে মিক্সড অলিভ অ্যান্ড বেজের একটা মিক্সড কম্বিনেশন। ম্যাট সুতোর কাজ করা আছে, মেসেন্টা থাকছে, ইয়েলো থাকছে, খুবই সুন্দর ম্যাট সুতোর কাজ করা। এই থাকছে আঁচলটা। বডি ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে বডি ডিজাইনে যাবে, অল ওভার কাজ করা। হ্যাঁ, এখানে হচ্ছে মেসেন্টা থাকছে, পার্পল থাকছে, ইয়েলো কালার কম্বিনেশন থাকছে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে। এই কালারটা না একদম টোটালি ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন মেক শিওর এটা নিয়ে নেবেন। এটা একদমই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। উফ, শাড়িটা কি সুন্দর লাগছে, অনেক নাইস লাগছে না এই শাড়িটা। অ্যান্ড এটার সাথে আসবে খুবই সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকবে এটা কত?
18,000।
18,500 টাকা। হ্যাঁ, ওকে, সো আজকে এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ কিন্তু আপনাদের সাথে দেখা হয়ে যাবে আনাদার কোনো লাইভ সেশনে। সবাই ভালো থাকবেন অ্যান্ড আজকের ওয়েদারে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, bye bye, see you again, আসসালামু আলাইকুম।